কিরে পাইও, শুনছিস যে শস্য খ্যাত হইছে, যাবি নে?
কি ভাইও? কি? দেখলাম, শুনলাম তো।
টিকটক করে আসি চল।
টিকটক?
টিকটক।
এই বেলা না ও বেলা ভাইও?
আরে ভাই এই বেলা টিকটক করে আসি চল।
এই বেলা?
হয় এই বেলা চল।
ভাইও চল ভাইও, আর নেই করবো ভাইও।
চল। এ ভাইও।
কি ভাইও?
দাঁড়া।
কি?
তোদের কি দামি ফোন আছে?
জানিস না ভাইও, এই দেখ ভাইও, আইফোন আলট্রা প্লাস হয়ে দেখছিস, আলট্রা প্লাস।
আলট্রা প্লাস, আলট্রা প্লাস কি আবার কোন ফোন তো নয় তো। জীবনে তো মেলা ফোনের নাম শুনছি, কিন্তু তোর এই আলট্রা প্লাস আইফোন এ তো কোনোদিন নাম শুনি নাই ভাইও।
ভাইওর বিটা ভাইও, তুই চুপ কর ভাইও, ভাইওর বিটা ভাইও, ভাইও ভাইও টিকটক করার সময় ভাইও ভাইও দেখিস না, ভাইও চিনিস তুই ভাইও? চল ভাইও চল।
চল। এ ভাইও দেখছিস, ওই দেখ শস্য ফুল দেখছিস?
ভাইও শস্য ফুল, ভাইও শস্য ফুল, চল ভাই।
এ কাকা তুমি এনে কি আরো?
আমি কব ভাইও মনে হয় চাঁদের দেশে যার প্ল্যান করতেছে ভাইও।
কাকা চলো টিকটক করে আসি।
না বাড়া, আমি এখন চাঁদের দেশে যাব।
আরে কাকা, চাঁদের দেশে আমরা তিনজন একসাথে যাওয়া না, আগে টিকটক করে চলো ভাইওর বিটা ভাইও।
চলো কাকা।
চলো তা বাড়া যায়, টিকটক করে আসি।
চল। দাঁড়া।
কি?
এই জায়গাটা ভালো দেখছিস?
হ্যাঁ।
এই জায়গা করি আয়।
বয়।
বয়। এ ভাইও।
কি ভাইও?
তোর ওই সেই আইফোন আলট্রা প্লাস দে, টিকটক শুরু দে।
এই যে আলট্রা প্লাস ধর।
হয়। ভাইও।
হ্যাঁ।
রেডি?
হ্যাঁ।
টিকটক শুরু।
হ্যাঁ।
রেডি?
হ্যাঁ।
নে।
হ্যাঁ। এ ভাইও, তুই চান্দে চলে গেলি নে, তুই কি চলিস না কে?
এ ভাইও পিছনে যে কি দেখছিস? পিছনে দেখ দি।
এ ভাইও কিছু দেখছিস?
এ ভাইও মনে হয় চান্দে চলে গেছে।
পিছনে এলিয়েন মিলিয়ন ছিল কাদি।
কি এ ভাইও কি চান্দে চলে গেল নে?
ওরা চান্দে চলে গেছিস নে ভাইও?
আরে না, ধ্যানে আছি।
দে বাড়া চল, কি ছিল একটু দেখে আসি।
না বাড়া না, আমি যাবো না বাড়া ভাইও, আমি যাবো না।
আরে বেটা চল।
আর না ভাইও, ভূগোল দে, ভূগোল দে।
দে ভাইও।
কি?
ফোনের মধ্যে যে কি দেখলাম, আবার এখানে দেখলাম নাই।
এলিয়েন টেলিয়েন নে ভাইও?
হতেও পারে।
এ ভাইও।
হ্যাঁ।
ওই যে ওনার সাধু আসছে, ওনাদের শুনবো।
চল দেখি কি হয়। এ ভাইও চল।
চল।
দাঁড়া, ওই সে কাকার আনবি না?
এ গাদা খাই মরি নাই ভাইও, ঠিক আছে।
এ ভাইও, এ মরিছে রে।
শেষ।
ও উঠো, চান্দ চলে গেছে মনে হয়।
আয় ভাইও।
উঠো উঠো, চান্দ চলে গেছে রে।
এ আমি কোয়ানে?
তুমি কোয়া নে কা?
আমি তো সহি চাঁদ চাঁদ দেখতেছি।
এ তলে গিয়েছে।
এ ভাইও মনে হয় গেছে।
বাবা, এই আমরা একটা ভিডিও করলাম, ভিডিওর মধ্যে দেখি যে প্রথমে দেখছি সব, পরে যে তারপরে আর কিছু দেখতেছি না।
মরবি তোরা সবাই, মরবি তোরা সবাই, সবাই।
এই এ কি কয়, মরবে মরবে। এ থাম,
দে বেটা, ওর কথা বাদ দে, যা মর।
তোর কি হলো?
এ বুয়া চল।
বাস। ও সাধু মামা বুয়া খালি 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 কয় মারবে মারবে।
হয় ও খালি খালি। এই এ ভাই ও কো, ওই দেখ সে এলিয়েন কো। দে বেটা, এই কো তুই চলে গেলি না আমার থুয়ে এলিয়েন উড়াল্লাহ।
এ উডাকো
ওরা ওই দেখ এলিয়েনের সাথে খাইছে গাফান গেছে।
উডা গেছে আজকে চান্দ তো আর।
চল চল।